আর সামনে যে কমিটি টমিটি হইব, কোনো আশা ভরসা আসেনি?
তারা পুলিশ এলে আমার বাড়ি তারা দিয়ে দিত, তারা এখন আমার আগে আমার নেতার কাছে।
নেতার কাছে নিয়ে যাবো, তোমার পরিচয় করা দিব, আর তুমি সবসময় আমার লগে লগে থাকবা, ঠিক আছে?
আর সামনে কমিটি টমিটি দিব তো, ওই চিন্তা মাথা আছে তো না?
ভাই আসসালামু আলাইকুম।
সবসময় আমার লগে থাকে ভাই, একটা সবসময় আমার সাথে থাকে।
उठाइए ना,
কিরে নেতা ফোন দিল।
उठाइए ना।
সালাম আলাইকুম ভাই। ও ভাই, আমি তো আসলে একটু ব্যস্ত আছি ভাই। কি হয়েছে ভাই? কোনো বাড়িতে আইছেন? ও আচ্ছা আচ্ছা, তো আইতে হইব। আসলে ভাই আমার তো হাতের মধ্যে কাজ বেশি, কি করবো বুঝুন তো, ব্যস্ত মানুষ। আচ্ছা ঠিক আছে, আমি যখন বলছেন তো আইতেছি আমি। আচ্ছা ঠিক আছে, আইতেছি।
ভাই ভাই সালাম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি তো ভাই ভালো, কি অবস্থা তোমার নরেশ?
ভাই আসি ভালোই। আপনি একটা কথা বলতাম, যদি আপনি কিছু মনে না করেন।
আরে মিয়া কিচ্ছু মনে করবো না, তুমি আমার ছোট ভাই না, কও কও নির্ভয় কয়ে লাও।
ভাই আপনি তো জানেন আমি আগে একটা দল করতাম, হাড়িভাঙ্গা দল। এরা এখন আমার কোনো মূল্যায়ন করে না। আপনারা যদি দয়া করে আপনাকে দলে আমার নিতেন, আমি সবসময় আপনার লগে থাকতাম।
আরে মিয়া কোনো সমস্যা নাই, আমার যে নেতা আইছে বাড়িতে, নেতার কাছে নিয়ে যাবো, তোমার পরিচয় করা দিব, আর তুমি সব সময় আলাদা আলাদা থাকবা, ঠিক আছে? টেনশন করার কিছু না, নেতা আইছে বাড়িতে, চলো নেতা লগে দেখা করে আসি।
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, না ভাই আমি তো একটু গ্রামের বাড়িতে আসছি, গ্রামের বাড়ির মুরব্বীদের সাথে একটু কথা বলতে চাইতেছি। আর এলাকার কিছু পোলাপান টোলাপান আছে তো, ওরা আসবে, ওদের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করবো আর কি। তো ঠিক আছে ভাই, আপনি প্রোগ্রাম চালাই যান, আমি আসতেছি, কালকে সকালে আসবো।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, কি অবস্থা রে তোর?
এই তো ভাই ভালো। আপনি গ্রামে আইবেন আগে ভাগে ফোন দিবেন না ভাই? আপনি তো আইছেন, আমি তো কাজ কাম সব ফালায় চলে এসেছি ভাই। আপনি যদি আরো আগে ফোন দিতেন আমি আরো আগে চলে আইতাম ভাই।
আরে মহেন, কত যা ঝামেলা, পাঁচ আগস্ট পর না দেশটা একটা নতুন একটা স্বাধীন দেশ হয়েছে, এই স্বাধীন দেশের নেতাদের অনেক কাজ বাড়িয়ে গেছে, ঠিক আছে নি? এখন সামনে নির্বাচন দিব, নির্বাচন খেলা কৌশল অনুযায়ী আগাইতে হইব, নির্বাচন পলিসি মেকার অনুযায়ী আগাইতে হইব। নির্বাচন যদি হয় নির্বাচনের প্রস্তুতি নিতে হইব তো আমাদের, তাই না?
আরে ভাই আপনি কোনো কিছু টেনশন করেন না, টাকা পয়সা তো আল্লাহ দিলে অভাব নাই। আপনি খালি ওইখান থেকে হুকুম দিবেন, সব কাজ রেডি হয়ে যাবো, আপনি কোনো টেনশন করার কিছু নেই, কিছু নাই, বুঝছেন
আরে মহিন, তুমি আসো বলো তো আমার একটা ভরসা আছে। গ্রামের মুক্ত আসাতে ঘুরতেছি, আসতেছি, তোমার লগে মানে কথাবার্তা বলতেছি। আর সামনে যে কমিটি টমিটি হইব, কোনো আশা ভরসা আসেনি?
ভাই? এটা আপনি কথা কইলেন ভাই, আপনি যেখানে দিবেন আমারে, যে দায়িত্ব তো রাখবেন, যেটা তো রাখবেন, আমি এটাতে আছি। কিন্তু ভাই কথা হলো তো একটা ভাই, এই যে পাঁচই আগস্ট তো আমি কোনো আন্দোলনে ছিলাম না ভাই। এখন মানুষে কি বলে না বলে, এই মানুষের সমালোচনা কি বলে না বলে, এটা নিয়ে একটু চিন্তাতে আছি আর কি।
আচ্ছা পাঁচই আগস্ট তো ছিল না, বিগত যে সতেরো বছর আন্দোলন সংগ্রাম ছিল এগুলো আমাদের ছিল নি?
আসলে ভাই ওই সময় তো মনে করেন পুলিশে যায় ঝামেলা বা জানেন তো আমি ব্যবসা বাণিজ্য করি, এই যে পুলিশে হয়রানি বা এগুলোর থেকে সরে আসছিলাম আর কি ভাই।
আচ্ছা, সতেরো বছর মাঠে আন্দোলন সংগ্রাম ছিলি না। আচ্ছা যাক, ভাইয়ের ম্যানেজ করে নেবো, আর ভাই তোরে ফ্রি হয়ে ফোন দেবো নি, ঠিক আছে?
শুনি, দুই মলম আনে নেতার কাছে আমার আগে।
তো তুই এখন যা,
তো ভাই জায়গা আর ওই যে আমার এলাকার ছোট ভাই আর কি ভাই, সবসময় আমার লগে থাকে ভাই, একটা সবসময় আমার সাথে থাকে,
ভাই আসসালামু আলাইকুম।
সবসময় তোমার সাথে থাকে।
ভাই আসসালামু
একবার সবসময় ভাই।
ও
আলাইকুম।
খেয়াল রাখেন একটু ভাই, এদিকে খেয়াল রাখেন।
হ্যাঁ,
আর আমরা আসি হ্যাঁ ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা আসো, তোমার লাগে কথা হইব নি।
ভাই আসসালামু আলাইকুম।
ও আরিফ নি, আসেনি ভালো?
ও ভাই কেমনে ভালো থাকতাম ভাই?
কা তোর তো ইদানিং দেইটাই না, তুই যে জিমাই টিমাই গেছিস কি রে? তোর তো কাজের অগ্রগতি নাই, আগের মতো স্পিড নাই, কি করস তুই সারাদিন?
কি কোন ভাই, আমার কাজের অগ্রগতি নাই, কাজের স্পিরিট নাই, এটা আপনি কইতেন পারলেন না। তা পাঁচই আগস্ট তো রাজপথে আমি ব্যাগের আগে আসছিলাম না, তা সবার আগে আমি গেছি। যখন জিয়ানে লাগছে ইয়ানে তো ফোন দিছেন না। তা সতেরো বছরে যত জায়গায় ডাক দিছেন কোন জায়গায় আরিফ পান নাই, যে কোনো জায়গায় যে কোনো নির্দেশনা দিছেন আরিফ রাইতক দিন খাজক দূরাই গেছে। আজকে নেতা আপনি আমার কন আমার কাজের স্পিরিট নাই।
আরে তুই তো মাঠে ছিলি, এটা ভাইয়ের মাথা আছে, ঠিক আছে নি? ভাই তোর কি করতে হবে না করতে হবে সবকিছু ভাইয়ের মনে আছে। আচ্ছা যাক, এনজিমে স্নান স্পিড একটু বাড়াইতে হবো, সামনে কমিটি টমিটি হইব, কারো কোন জায়গায় রাখতে হবে সব আমার মাথা আছে। তুই প্রস্তুত নে, আর পোলাবান নিয়ে অর্গানাইজ টর্গানাইজ কর, যাতে পোলাবান ঠিকঠাক মতো থাকে, ঠিক আছে নি? কিভাবে সুন্দর হয় সবকিছু গুছগাছ করে কর, ঠিক আছে নি? তো তুই যা, ভাইয়ের কাজ আছে, ভাই একটু আর একজন আসবো গেল বইতে আর কি, ঠিক আছে নি?
ভাই একটা কথা কইতাম,
ও
আপনার কিনা দিয়ে আশেপাশে দেয় দেয় সমানে তেল বাস মলম পাটি, ভাই এমন কিছু করেন না দলেরও ক্ষতি হয়, আপনার বিপদে পড়েন, বুঝছেন ভাই? আপনার এনাই দেখলাম তো, আবার আপনি কোন পার্সোনাল ফোন দিবেন ভাই।
এবার চুপ থাক, রাজনীতি তুই করস, এত কথা বুঝিস যে রাজনীতি আমরা করি, আমরা সবকিছু বুঝি। তোরা পোলাবার মানুষ পোলাবার মতো থাক, ঠিক আছে নি? ভাই যান যা কমু তাই শুনতে হইব, ঠিক আছে নি? এগুলো নিয়ে তুই ভাবিস না, তুই যা, তুই ভাবিস না, তুই যা
ভাই ছোট মানুষ। ঠিক আছে ভাই গেলাম, আসসালামু আলাইকুম।
যা। পোলা বানাইছে জ্ঞান দিতে, রাজনীতি চালাই চালাই আমগো জীবন দাঁড়িয়ে বাকি গেছে, এখন পোলা বানাই জ্ঞান দেয়, কোনটা তেল বাস কোনটা মলম কোনটা গেট তো আমরা বুঝি নাকি?
আচ্ছা জায়গা ভাই, যারা দলের লাগে কষ্ট করছে এগুলো দিকে একটু তাকায় না।
আচ্ছা ভাই ঠিক আছে।
ওকে ভাই।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমি তো কাজটা করে লেছি ভাই। কাজটা হলো যে ভাই, ওই যে ভাবি তো চাঁদপুর ইলিশ পছন্দ করে, তো তো কিছু ইলিশ পাঠাইছিলাম, আর আমাদের ওই যে দেশি কিছু মাছ পাঠাইছিলাম আর কি ভাই, কিছু মনে করেন না হ্যাঁ ভাই। আর ওই যে ভাই কালকে যে প্রোগ্রাম আছে আমার তো জানালেন, আমি কিন্তু যাইতে পারবো না ভাই। ওই আপনার একটা কাজ করেন, টাকা পয়সা যা লাগবো আমি দিয়ে দিব ভাই। আপনি একটা কাজ করেন ভাই, লোক পাঠাইন ভাই, লোক পাঠালে আমি টাকাটা পাঠা দিব ভাই। আর আমি তো যাইতে পারবো না, বুঝুন তো ব্যবসা বাণিজ্য করি ভাই, টাকা লাগে কোনো সমস্যা নাই ভাই। আচ্ছা ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো, হ্যাঁ আরিফ, কালকে তো প্রোগ্রাম আছে, তোমার অ্যাক্টিভিটি দেখতে চাই, তোমার পারফরমেন্স দেখতে চাই। কমসে কম তুমি দুই থেকে আড়াইশো লোক আনতে হইব, কমসে কম, না হলে দুশো লোক আনতে হইব। আর সামনে কমিটি টমিটি দিব তো, ওই চিন্তা মাথা আছে তো না? ওই চিন্তা মাথা থাকলে ওইভাবে আগাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যালো, করে তোরা? হ্যাঁ কালকে তো প্রোগ্রাম আছে জানোস নি, শুনছিস নি? ভাই আমারে কইছে যে আমার দুই আড়াইশো পোলা পাইলে যেতে হইব। আমি দুই আড়াইশো বুঝি না, ভাই কইছে আড়াইশো, আমি তিনশো পোলা পাইলে যাবো, ঠিক আছে? তোরা কয়জন আছস? আচ্ছা তুই পঞ্চাশ ষাট জন ব্যবস্থা করে নে, বাকিগুলো আমি ব্যবস্থা করতেছি, ঠিক আছে? আমার এগেনস্টে এখানে দুইটা তিনটা ক্যান্ডিডেট আছে, ঠিক আছে? আজীবন আমি দলের লাই খাইতে গেছি, আমি রাজপথে ছিলাম, আর ওই মহিন পাড়ারি তেমন ভাইয়ের লগে ফিরিত করে, ভাইয়ের লগে সম্পর্ক হয়ে গেছে। আমি এত কিছু বুঝি না, আমি আমার সর্বোচ্চ পোলা পানি নিয়ে যাইতে হইব, ওইখানে আমি রাখতে হইব, কারণ আমি জানি মহিন পাড়ার লোক নিতে পারবো না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ, আর ভাই কোনো সমস্যা নাই, আপনি যে কোনো জায়গায় প্রোগ্রাম হইব, যত টাকা পয়সা লাগে আমি দিব ভাই। আর এটা তো বুঝুন ভাই, আমার দিকে একটু খেয়াল টেয়াল রাখবেন আর কি। ও ভাই, হ, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
কিরে ভাই, ফোন কাটি দে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই। <laughs> ভাই ভালো থাকবেন, দিছেন নি ভাই? ও ভাই দেই তো ভাই, দেই সোশ্যাল মিডিয়ায় দেই ভাই, অনেক কিছু দেই, ক্যাফে যান, ওই প্রোগ্রামে যান ভাই, সব জায়গায় দেই তো। আপনার লগে হাইব্রিড নেতা তাই ভাই। ও ভাই দেখতেছি তো ভাই, ভাই বিরোধী দলের পুলিশের ভাই বহুত অত্যাচার সহ্য করছি ভাই, এখনো ব্যথা করে ভাই। ভাই আপনি ভুলে যান না ভাই, ভুলে যান না ভাই, আপনি হাইব্রিড নেতা লইয়া ঘুরেন ভাই। দলের যখন বিপদ সময় থাকে তখন কিন্তু আঙ্গুরের প্রয়োজন হয় ভাই, আরিফের প্রয়োজন হবো ভাই, এটা মাথাতে রাখেন ভাই। হাইব্রিড নেতা লইয়া ঘুরেন না, বিপদ বেড়ে যাবেন। ও ভাই ঠিক আছে ভাই, ওকে ভাই, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।